যাদের নীলদম্বা কবুতর খুঁজেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এটা নাকের ফুল দেখেন, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা। রিং পরানো হচ্ছে 0 18 18। আর এদের নাকের ফুল দেখ, কোয়ালিটির কবুতর আমি দেখাচ্ছি, দেখেন নিউ রানিং কবুতর। এটা একটা লফটের কবুতর, আমার বাচ্চা থাকতে কালেক্ট করা আছে বিয়াস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও শাহজাহান ভাইয়ের বাসায়। শাহজাহান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তা আপনার বাসায় তো আবার আজকে চলে আসলাম। তা আজকে আমাদের জন্য কি কবুতর আনছেন বা কি কি দেখাবেন ভিউয়ার্সদের জন্য?
ভাই আজকে আমি কিছু আমার লফটে দেখা যাচ্ছে যে ব্রিডিং পেয়ারের কিছু বেবি দেখাবো এবং অল্প কিছু দেখা যাচ্ছে মাস্টার পেয়ার কবুতর আছে, ডিম নিয়ে বসা আছে, বাচ্চা নিয়ে আছে। কিছু মাস্টার পেয়ার কবুতর আমি sell দেবো। যদি কোনো ভিউয়ার্সদের ভালো লাগে অবশ্যই আপনারা সরাসরি স্ক্রিনশট দিয়ে ফোন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এটা হলো 2-3 ফেদারের বাচ্চা, দেখেন বিয়াস টপ কোয়ালিটির বেবি। এদের রিং পরানো হচ্ছে 0 18 18। আর এদের নাকের ফুল দেখেন, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন বিয়াস। শুধু কোয়ালিটি দেখে বিয়াস হলো দামটা হলো আমরা বলি বিয়াস। আর আপনারা অনেকেই দেখা যাচ্ছে কবুতর দেখে ভাই 2000 3000 টাকা বলেন বিয়াস। এরকম একটা টপ কোয়ালিটির কবুতর আপনারা লফটেতে কিনতে হলে 20,000 টাকা 15,000 টাকা প্রয়োজন হবে বেশ। আমাদের কাছে তা পাবেন না, মাত্র 5,000 টাকা পড়বে বেশ, মাত্র 5,000 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, একবার ছাপচকের কবুতর, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 5,000 টাকা বেশ।
এখানে কি কবুতর আছে ভাই?
ভাই এখানে 188-র বেবি দেখেন, টপ কোয়ালিটির একজোড়া বেবি দেখাচ্ছি বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এই বাচ্চা 100% পিওর কোয়ালিটির বাচ্চা আছে বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এদের জিরো পারের বাচ্চা বিয়াস, একবার জিরো পাকের বাচ্চা, তাই দেখেন অবস্থা দেখেন। আর যদি 1-2 পাক ঝাড়ে তাদের স্টার্টিং কোয়ালিটি হবে একবারে ফুল, মনে করেন যে মানুষের মতো ভিয়াস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে ভিয়াস 5,000 টাকা ভিয়াস, একদম 5,000 টাকা ভিয়াস। জিনিস দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে ভিয়াস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম 5,000 টাকা পড়বে।
শাহজাহান ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এটাও 188-র বাচ্চা দেখেন, নাকের ফুল দেখেন, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা দেখেন, র বিডির বাচ্চা। যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে ব্যাস 4,000 টাকা ব্যাস, একদম 4,000 টাকা। এই বাজেটে যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ব্যাস। দেখেন স্টার্টিং কোয়ালিটি দেখেন ব্যাস, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আছে এবং র বিডির কবুতর এবং ছাপ চোখের কবুতর হবে, একবারে ছাপ চোখের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 4,000 টাকা ব্যাস। এখানে দেখেন একজোড়া টপ কোয়ালিটির কবুতর আমি দেখাচ্ছি, দেখেন নিউ রানিং কবুতর, এটা একটা লফটের কবুতর, আমার বাচ্চা থাকতে কালেক্ট করা আছে বিয়াস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নর্মালি 100% কনফার্ম আছে বিয়াস, বর্তমান কবুতরটা বেডিংয়ে আছে। আর এটা হলো 41 নম্বর teddy কবুতর বিয়াস, যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই কবুতরের ফ্লাইং খুবই মাশাআল্লাহ হবে বিয়াস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে 6000 টাকা বিয়াস, একদম 6000 টাকা। স্টার্টিং কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর আছে, নিঃসন্দেহে নিতে পারেন, একদম 6000 টাকা বিয়াস।
এটা কি রানিং পেয়ার ভাই?
না, এটা নতুন 10 পার কমপ্লিট হয়েছে, বিডিং চলতেছে বিয়াস। এখানে দেখেন একটা বিদ্যুৎ জেনারেশনের কবুতর আছে, চোখ হলুদ, আর এটা হলো আমাদের খুলনার একটা ঐতিহ্য কবুতর বিয়াস। দেখেন আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। মাস্টার পিয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, ওদের ফ্লাইংও খুবই মাশাআল্লাহ আছে বিয়াস, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই মাস্টার পিয়ার কবুতরটা কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে 2000 টাকা বিয়াস, একদম 2000 টাকা।
ভাই এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন
ভাই এটা হলো নেপালি চোখ হলুদ কবুতর, দেখেন বিয়াস, খুবই কোয়ালিটি ফুল একটা কবুতর। বর্তমান কবুতরটা আমি গত ভিডিওতে দেখাচ্ছিলাম বিয়াস, আর বলছিলাম যে কবুতরটা ডিমের পরে আছে, অলরেডি ডিম একটা পেরে দিচ্ছে, আর আজকে একটা ডিম কমপ্লিট করবো বিয়াস। যদি আপনারা নিতে ইচ্ছুক হন তাহলে এই নেপালি চোখ হলুদ কবুতরটা নিতে পারেন, ফ্লাইং খুবই মাশাআল্লাহ আছে বিয়াস। আর এই জোড়াটাও আমি কোনো দামাদামি করার অপশন নেই, একদম পড়বে 2000 টাকা বিয়াস, একদম 2000 টাকা।
এখানে কি কবুতর আছে ভাই?
ভাই এখানে 188-র বেবি দেখেন, টপ কোয়ালিটির এক জোড়া বেবি দেখাচ্ছি বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এই বাচ্চা 100% পিওর কোয়ালিটির বাচ্চা আছে বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এদের জিরো পারের বাচ্চা বিয়াস, একবার জিরো পাকের বাচ্চা, তাই দেখেন অবস্থা দেখেন। আর যদি এক দুই পাক ঝাড়ে তাদের স্টার্টিং কোয়ালিটি হবে একবারে ফুল, মনে করেন যে মানুষের মতো বিয়াস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে বিয়াস 5000 টাকা বিয়াস, একদম 5000 টাকা বিয়াস। জিনিস দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে বিয়াস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম 5000 টাকা পড়বে।
বলেন?
ভাই দেখেন খুব টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া সালারা জেনারেশনের কবুতর, মিয়ানাজি পার্টির কবুতর যারা খুঁজতেছেন, সালারা অরিজিনাল র বিডির কবুতর, তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। কালার কর্পোরেশন দেখেন বিয়াস। আর অনেকেই দেখা যাচ্ছে এই টপ কোয়ালিটির কবুতর দেখা যাচ্ছে 128 বলে বিক্রি করে বিয়াস, আমার কাছে তা পাবেন না, যেটা লিগাল কবুতর সেটাই আমার কাছে পাবেন বিয়াস, কোনো দামাদামি করার অপশন নাই, একদম 4000 টাকা পড়বে। অরিজিনাল সালারা জেনারেশন কবুতর, একবারে ছাপচকের ভিতরে হবে, একদম 4000 টাকা। আর এদের পায়ে রিং পরানো আছে, রিং নাম্বার আছে হলো আপনার 01717, দুইটার পায়ে রিং পরানো আছে, 01717, দুইটার পায়ে সেম রিং পাবেন।
শাহজাহান ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো একটা সালারা গ্রুপের teddy কবুতর, দেখেন বেশ, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আছে। একজোড়া মাস্টার পেয়ার কবুতর আমি দেখাচ্ছি, দেখেন বেশ, যাদের ফ্লাইং এর ক্ষেত্রে মাস্টার পেয়ার কবুতর খুঁজেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বেশ, এরকম একটা কোয়ালিটি ফুল কবুতর। আর এদের বেবি দেখা যাচ্ছে জিরো পাকের বাচ্চা, দেখা যাচ্ছে আপনার 5-6 ঘন্টা ওড়ে বেশ, 0 থেকে 1 ফেদারের বাচ্চা। আর এদের ফ্লাইং খুবই মাশাআল্লাহ আছে বিয়াস, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 5000 টাকা বিয়াস, একদম 5000 টাকা পড়বে বিয়াস।
এটা তো খুব ভালো কোয়ালিটির ভিতরে আছে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ফুল কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস।
শাহজাহান ভাই এই জোড়া কি কবুতর?
বিয়াস এখানে দেখেন এক জোড়া আমি মাস্টার পেয়ার কবুতর দেখাচ্ছি বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। মায়া কবুতরটা হলো আপনার চীনা, আর হলো নর কবুতরটা হলো ছাকি জেনারেশনের কবুতর। দেখেন বিয়াস, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক জোড়া কবুতর আমি দেখাচ্ছি। এদের কাছে একটা সিঙ্গেল বেবি আছে বিয়াস, দুইটা বেবি ফুটছিল, তো একটা বেবি দেখা যাচ্ছে যে ইন্দুরে খেয়ে ফেলাইছে, এই জন্য আমি একটা বেবি আছে, বেবি সহ নিতে পারবেন বিয়াস, কোনো দামাদামি করার অপশন নেই, একদম পড়বে স্টুডেন্ট অফার, একদম 2500 টাকা বিয়াস, একদম 2500 টাকা।
ভাই এখানে একটা টপ কোয়ালিটি একটা মাস্টার পেয়ার কবুতর আমি দেখাচ্ছি, দেখেন বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। এটা হলো হাসপা বিডের একটা কবুতর বিয়াস, দেখেন কোয়ালিটি দেখেন বিয়াস। আর বর্তমান দেখা যাচ্ছে যে ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমই কমপ্লিট হয়ে গেছে বিয়াস। আর এই মাস্টার পেয়ার কবুতরটা যদি আপনারা কালেক্ট করতে চান কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে ৫,৫০০ টাকা বিয়াস। হাসপা বিডির কবুতর যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করার অপশন নাই, একদম ৫,৫০০ টাকা।
রানিং ভাই এই জোড়াটা?
বর্তমান ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমই কমপ্লিট করছে। আর এর আগে তো ডিম বাচ্চা করা কবুতর, আমার ঘরে একটা মাস্টার পেয়ার কবুতর বিয়াস। বিয়াস এখানে দেখেন একটা টপ কোয়ালিটির একটা সাকি জেনারেশনের কবুতর আমি দেখাচ্ছি, দেখেন বিয়াস কবুতরটা একটা মাস্টার পেয়ার কবুতর বিয়াস। তা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। আর এদের ফ্লাইং গ্যারান্টি থাকবে বিয়াস। আর যদি এই টপ কোয়ালিটির এরকম সাকি জেনারেশনের কবুতর যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। আর এই পেয়ারটা আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি, যদি কোনো ভিয়াসের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি স্ক্রিনশট দিয়ে ফোন দেবেন বিয়াস, আমি দামটা বলে দেবো বিয়াস। বিয়াস আমি এখানে 3 পিস কবুতর দেখাচ্ছি, তিনটাই ফিমেল কবুতর বিয়াস। একটা হলো সাদা চোখের ভিতরে একটা কালদম কবুতর এবং একটা হলুদ চোখের ভিতরে কালদম কবুতর এবং একটা গলায় লাল ফিমেল কবুতর। দেখেন বিয়াস তিনটাই ফিমেল কবুতর বিয়াস। এখানে তিনটাই আপনার হলো ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভিয়াসের 3 পিস ফিমেল একসাথে নেন তাহলে কোনো দামাদামি করার অপশন নাই, একদম পড়বে ৪৫০০ টাকা ভিয়াস, একদম ৪৫০০ টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেটা আলোচনার সাপেক্ষে থাকবে ভিয়াস। দেখেন কোয়ালিটি দেখেন, খুবই মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম ৪৫০০ টাকা পড়বে ভিয়াস।
শাহজাহান ভাই এখানে কি কবুতর আছে এই জোড়া?
ভাই এটা একটা golailal কবুতর, দেখেন ভিয়াস, একবারে সিলভার কালারের ভিতরে আছে ভিয়াস। এটা নতুন একটা খুব জোস কালারের একটা কবুতর ভিয়াস, golailal কবুতর দেখেন। আর বর্তমান ওড়াবাজি কবুতর। আর এই বর্তমান দেখা যাচ্ছে আপনার ডিম নিয়ে আছে কবুতর জোড়াটা, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এটা একটা স্টুডেন্ট অফার থাকবে স্টুডেন্ট ভাইদের জন্য মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা।
ভাই এখানে কি কবুতর দেখাচ্ছেন দুইটা?
ভাই এখানে দুইটাই নর কবুতর, একটা হলো ভুসালের নর আর একটা হলো আপনার আমাদের Khulna র যে ঐতিহ্য মৈশূর কবুতর। দেখেন এই মৈশূর কবুতর দেখেন বেশ ঠোঁট খাটো ঠোঁট ভিতরে।
এটা হচ্ছে মহীশূর না?
আর দেখেন কবুতরটা হলো খুবই ওড়াবাজি কবুতর বেশ। আর এই কবুতর নর দুইটা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, আর আমি সাইডে দেখাচ্ছি বেশ। বেশ আমি যে নর দুইটা চোখ দেখালাম দেখেন বেশ, টপ কোয়ালিটির দুইটা নর কবুতর বেশ। একটা হলো মহীশূরের নর এবং একটা হলো ভুসালের নর। যদি কোনো ভিয়াসের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন বেশ। পার পিস নরের দাম চাচ্ছি মাত্র ১,০০০ টাকা করে পিস ভিয়াস। আর দুই পিস নর একসাথে নিলে মাত্র ২,০০০ টাকা ভিয়াস। এই দামে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ভিয়াস। মহীশূরের ওড়াবাজি কবুতর, যেটা আপনারা জানেন যে আমাদের Khulna র বিখ্যাত একটা মহীশূর কবুতর, এটা পুরাতন জেনারেশন কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর ভুচালের নটটা তো আপনারা জানেন, ভুচাল সম্পর্কে যারা জানেন তারা ভুচালের নটটা নিতে পারেন ভিয়াস, একদম ১,০০০ টাকা পড়বে।
শাহজাহান ভাই, এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এখানে দুইটাই ফিমেল কবুতর ভাই, ডাবলা কবুতর।
কবুতর জোড়া তো ভাই অনেক সুন্দর দেখতেছি।
হ্যাঁ, এরা দুইটাই ফিমেল কবুতর, এদের ফ্লাইংও খুব মাশাআল্লাহ আছে। যদি কোনো ভিউয়ার্স নিতে চায় দুইটা ফিমেল কবুতর একবারে স্টুডেন্ট অফার থাকবে মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
ডাবল আর রানিং দুইটাই
দুইটাই ফিমেল কবুতর, একবার ডিম বাচ্চা করা কবুতর।
রানিং দুইটাই 10 পর ক্লিয়ার, ডিম বাচ্চা করা না। তাহলে কত রাখতে পারবেন দুইটা একসাথে?
হ্যাঁ, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা হলে কিন্তু আপনারা ডাবওয়ালা কবুতর নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অফারে আপনাদের জন্য। আর যদি কেউ নিতে চান আর একটু কম বেশি করা যাবে, ফোন দিলেই কিন্তু হচ্ছে। ভাই, এইখানে কি কবুতর আছে?
ভাই এখানে দুইটাই ফিমেল কবুতর, ফকিরকুল কবুতর, একটা কবুতর উড়ানো কবুতর, দেখেন রং মাখানো আছে।
দুইটাই ফিমেল।
তা যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর যে রং মাখানো যে কবুতরটা আছে এই কবুতরটা দেখা যাচ্ছে আপনার 7 ঘন্টা প্লাস উড়ানো আছে। আর একটা যে ফিমেল কবুতর আছে এটা হলো ব্রিডিং পেয়ার কবুতর। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন ভিউয়ার্স। দুইটা ফিমেলের দাম চাচ্ছি মাত্র 3000 টাকা ভিউয়ার্স, এটা একটু কম বেশ করে দেওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ফোন দেবেন ভিউয়ার্স, হালকা কিছু কম বেশ করে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এটা কি কবুতর আছে এখানে?
ভাই এটা হলো নীলদম্বা কবুতর, দেখেন চোখ লাল জেনারেশন কবুতর। যাদের নীলদম্বা কবুতর খুঁজেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এটা 4-5 ফেদারের কবুতর আছে, নর্মাল দিয়ে 100% কনফার্ম হয়ে গেছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা আমি শুধু জাস্ট চোখ দেখাচ্ছি, লাল চোখের কবুতর। আর এরপরে দেখা যাচ্ছে আমি ছাড়িতে দেখাচ্ছি বেশ। বেশ এখানে দেখেন এক জোড়া টপ কোয়ালিটির নীলদম্বা কবুতর আমি দেখাচ্ছি, দেখেন বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, চোখ লাল জেনারেশনের কবুতর। আর এই পেয়ারটা কোনো দামাদামি করার অপশন নেই, একদম পড়বে 2000 টাকা। এই বাজেটে যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন বেশ, মাত্র 2000 টাকা। 4-5 ফেদারের বাচ্চা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 2000 টাকা বেশ।
4 মাসের আগে করতে পারে না, পরে সমস্যা। ভাই, এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো গোল্ডেন কবুতর, চোখ লাল জেনারেশনের যে গোল্ডেন কবুতর দেখেন বেশ, খুব টপ কোয়ালিটির এক জোড়া কবুতর বেশ। আর নর্মালি 100% আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই কবুতর সকাল সন্ধ্যা উড়াইতে পারেন। গোল্ডেন কবুতর বিষয়ে যারা জানেন তারা শুধুমাত্র স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনশট দিয়ে বেশ। দামাদামি করার অপশন না, একদম পড়বে 2000 টাকা বেশ, একদম 2000 টাকা।
শাহজাহান ভাই, এই জোড়া কি কবুতর?
ভাই এখানে এক জোড়া উমান teddy বেবি আমি দেখাচ্ছি, দেখেন বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এটা নর্মালি কনফার্ম হয়ে গেছে, 4-5 ফেদারের বাচ্চা। তা মাত্র আমি দাম চাচ্ছি মাত্র 1600 টাকা বেশ। এই দামে যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সরাসরি যোগাযোগ করবেন বেশ। কবুতর জোড়াটা দেখা যাচ্ছে যে শুধু খাওয়ার জন্য ব্যস্ত আছে বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করেন। স্টার্টিং কোয়ালিটি ভালো আছে বেশ, কিন্তু এখন দেখা যাচ্ছে যে খাবার টাইম হয়ে গেছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কবুতর জোড়াটা খাওয়ার জন্য ব্যস্ত, তো এই জন্য স্টার্টিং কোয়ালিটিটা ভালো দেখাতে পারছে না বেশ, একদম 1600 টাকা পড়বে বেশ।
ভাই, এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো শিয়ালকুটি কবুতর, শিয়ালকুটির বাচ্চা যারা খুঁজেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বেশ। দেখেন কালো চোখের ভিতরে বাচ্চা, 1-2 ফেদারের বাচ্চা আছে বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। নিয়ে দেখা জায়গা চেনে ফ্লাইং করাতে পারেন বেশ। এই কবুতর শিয়ালকুটি কবুতর বিষয়ে যারা জানেন বেবি, আর এই কবুতর আমি গ্যারান্টি দেবো 6-7 ঘন্টা উড়তে পারেন বেশ। যেভাবে আছে এভাবে শুধু জায়গা চেনে উড়াবেন, 6-7 ঘন্টা উড়বে বেশ, একদম 1600 টাকা পড়বে, একদম 1600 টাকা।
ব্যাস এখানে দেখেন একজন সাকি জেনারেশন কবুতর বেবি দেখাচ্ছি ব্যাস, 0 থেকে 1 ফেদারের বাচ্চা ব্যাস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর নাকের ফুল দেখেন ব্যাস, খুব কোয়ালিটি ফুল একজোড়া বাচ্চা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। একদম 1500 টাকা ব্যাস, একদম 1500 টাকা। এই দামে যাদের ভালো লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ব্যাস। আর এই কবুতর ফ্লাইং খুব মাশাআল্লাহ আছে ব্যাস, আর মাত্র দাম চাচ্ছি 1500 টাকা ব্যাস।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে একটা উমান টেরির একটা ফিমেল আছে এবং সালার নীলদুম্বার একটা নর কবুতর আছে। যদি কোনো ভেয়াসের পছন্দ হয় দুইটা কবুতর যদি একসাথে নেয় তাহলে একদম বড় 3500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে উমান যে ফিমেলটা আছে একদম 1500 টাকা এবং সালারা নীলদুম্বার যে নটটা আছে এটার দাম পড়বে একদম 2000 টাকা। এই বাজেটে যাদের ভালো লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ব্যাস। হয়তো আপনারা অনেকেই বলতে পারেন যে কোয়ালিটির ক্ষেত্রে আমার কাছে দামটা একটু বেশি পড়বে, আর যদি দেখা যাচ্ছে আপনারা নর্মাল কোয়ালিটির ভিতরে হয়তো আপনারা দেখা যাচ্ছে অনেকে হয়তো 1000-1200 পাইতে পারেন, কিন্তু ওই রেটে আমার কাছে পাইবেন না বেশ। কোয়ালিটি দেখেন, স্টার্টিং কোয়ালিটি দেখতে পাবেন বেশ, তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে ভালো মন্দ জিনিসটা কেমন। আর একদম পড়বে দুই পিস নিলে একদম 3500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 হলো উমান টেডির ফিমেল এবং 2000 টাকা নীলদুম্বার মেল।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এটা হলো হোয়াইট গোল্ডেন কবুতর ভাই, এটা হলো বাচ্চা কবুতর, 0 পরের বাচ্চা দেখেন বেশ।
বাচ্চা নাকি?
আর এই কবুতর শুধুমাত্র দেখা যাচ্ছে 0 থেকে 1 ফেদার 2 ফেদার বাচ্চা হলে দেখা যাচ্ছে যে আপনাদের আমি গ্যারান্টি দেবো ব্যাস, এটা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে পারবেন, গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেন কবুতর। আর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার অপশন নাই। একদম পড়বে 1500 টাকা ব্যাস, একদম 1500 টাকা। রিং নাম্বার বলে দিচ্ছে 5960 রিং নাম্বার, আমার লফটের রিং পরানো আছে ব্যাস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 1500 টাকা পড়বে ব্যাস।
শাহজাহান ভাই, কবুতর যেগুলো দেখালেন আমাদেরকে, এগুলো যদি কোনো ভিউয়ার্স নিতে চায় তাহলে মানে এই সিস্টেমটা কিভাবে নেয়, আর এটা একটু যদি বলে দিতেন।
ভাই কবুতরগুলো মূলত দেখা যাচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে যে অনলাইন যারা কবুতর ক্রয় করেন তাদের একটা কথাই বলবো, তারা দেখা যাচ্ছে যে আমাদেরকে আগে টাকা পেমেন্ট করতে হবে এবং আপনাদের যে লোকেশন অনুযায়ী আপনাদের অ্যাড্রেসটা লিখে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর আপনাদের যে কবুতরটা দেখবেন সেই কবুতরটা আপনারা আমার কাছ থেকে বুঝে শুনে নেবেন। আর প্রত্যেকটা কবুতর যে কবুতরটা আপনারা স্ক্রিনশট দেবেন সেই কবুতরটা আপনারা পাবেন, একটু গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে কবুতর পাবেন। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে অন্য কোনো কবুতর আমার কাছ থেকে যাবে না, যেটা স্ক্রিনশট দেবেন সেটাই পাবেন, পশমে পশমে কবুতর মিলাই নেবেন। আর মূলত অনলাইনে যারা কবুতর ক্রয় করেন অনেকে দেখা যাচ্ছে যে টাকা দিতে ভয় পান, তাদের আমি একটা কথা বলবো, আপনারা কবুতর কালেক্ট করেন, আপনারা আসি দেখে শুনে কালেক্ট করেন, আমার কোনো আপত্তি নাই। আপনারা আসলেই তো আমার জন্য ভালো হয়, আমার তো কোনো চাপ থাকে না। আপনারা আসবেন, আমি শুধু বাসা থেকে কবুতর কার্টুন করে আপনাদের হাতে উঠিয়ে দেবো আপনাদের চয়েস অনুযায়ী। আপনারা আমার কাছে পেমেন্ট করে দিয়ে দিলেন, তাহলে তো আপনাদের ভয়ের কোনো কারণ নাই আর।
আর আমি তো মূলত দেখা যাচ্ছে যে বাংলাদেশের ভিতরে সব জায়গায় গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর দেশের বাইরেও দেখা যাচ্ছে যে অনেকে যারা কবুতর নেয় তাদের দেখা যাচ্ছে যে তাদের সংযোগের ভিতরে আমি কবুতর দিই এবং আমার যারা আছে পরিচিত তাদের মাধ্যমে কবুতর দেওয়া হয়। তবে আজকে যে কবুতরগুলো দেখাচ্ছি আপনারা প্রত্যেকটা কবুতর একটু ভিডিওটা একটু ভালো ধৈর্য সহকারে দেখবেন এবং pks চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। লাইক।
আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আর আমার নাম মোহাম্মদ শাহজাহান, আর আমার ফোন নাম্বার 01308019437, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে সব কিছু পেয়ে যাবেন।
সবসময় তো পাওয়া যাচ্ছে, তাই না?
জি ভাই।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।